পাশের বাড়ির দাদির সাথে ধরা খাইছে শমশেরের ছেলে ভুট্টো। তবে আমি হঠাৎ করে গেমে ঢুকেই দেখি চলে এসেছে নতুন ইভেন্ট নারুটো। এদিকে টাকার অভাবে কিনতে পারি না আমি স্যান্ডেল, অথচ দিন গেলেই গেরিনা নিয়ে আসে নতুন নতুন বান্ডেল। আমি জীবনে বহুত ইভেন্ট বের করেছি, হাঁস মুরগি গরু ছাগল চুরি করিয়ে, কিন্তু আজকে আমি এই নারুটো ইভেন্ট বের করব প্রদীপ মাস্টারের টাকা মারি।
কাম না করতে করতে ছুরিটায় জং পড়ে গেছে।
ওই যে কচ্ছি প্রদীপ স্যার হলো আমার কাছে 4 মাসের প্রাইভেটের টাকা পাই, টাকাটা তো দেয়া লাগবে।
আমি খারাপ হতে পারি, নষ্ট হতে পারি, 4-5টা পরকিয়াও করতে পারি, কিন্তু কখনো কারো দিনা রাখিনি। চল টাকা দিয়ে দিচ্ছি এখনই।
মিয়া ভাই, মিয়া ভাই, কথা আছে, দাঁড়ান।
আরে প্রদীপ মাস্টার যে, কি অবস্থা তোমার?
খুব বিপদে পড়ে আসলাম ভাই, ওই 6 মাসের বেতন পাই, সেটা হাতও দিলেন না।
ধুর ও বাপু, কি দিয়ে কি কও, সওয়াল গুলো 4 মাসের টাকা আমি নগদ টাকা ওর হাতে দিয়ে দিলাম, আর তুমি কও 6 মাসের, তার মানে কি ও কোনো টাকাই দিই নাই?
আজকে দাদার কাছে এখনই আমি পাঠা দেবো, আজকে আমার এই নারুটো ইভেন্টটা লাগবে মানে লাগবে। আরে প্রদীপ মাস্টার ও বাড়ির পার, তাও আবার আব্বার সাথে কথা হচ্ছে।
ও ওই যে মনি তো এদিকে আসতেছে। মনি আইসো আইসো আইসো, এদিকে এসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তা ওই যে তোমার বাপের সাথে যে টাকা পয়সা নিয়েই কথা করছিলাম।
এ আরামের বাচ্চা, তোর না সকালেও 4 মাসের বেতন দিছি, তুই সারের দিস নাই?
না না না, তুমি ভুল হয়েছে, তোমার সাথে একটু কথা আছে, সাইডে এসে তো। আরে টাকা আমি দিয়ে দিছি, ও স্যার হলে প্রাইভেট পড়তে পড়তে পাগল হয়ে গেছে। বিশ্বাস না হয় তুমি ওর বোর কাছে ফোন দিয়ে দাও, আমার কাছে নাম্বার আছে।
ওর বোন নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ।
আমার এই বাটন ফোনটাই সেভ করে দিস তো, আমার একটু মাঝে মাঝে লাগে। আর আমি দেখতেছি বিষয়টা, ওর বিষয়টা দেখতেছি, শালা পাগল।
বাপু টাকাগুলো দেওয়ার ব্যবস্থা করো, চলে যাবো, সময় নেই।
ও টাকা লাগবে, টাকা আমি দিচ্ছি।
আর এরপরে প্রায় 4000-এর মতো ডায়মন্ড নিয়ে আমরা চলে এসেছি নতুন ইভেন্টটা বের করার জন্য। দেখা যাক আমাদের এই 4000 প্রায় মানে 3800 ডায়মন্ডের মধ্যে আমাদের হচ্ছে এই ইভেন্টটা কমপ্লিট হয় কি না। তো চলো বেশি কথা না বলে স্পিন করতে হবে, কারণ আমার মনে হচ্ছে যে গেরিনা এই ইভেন্টটা ভরপুর আমাদের থেকে বেটে দিবে, আর সেই জন্য আমরা একটু স্পিনগুলো দ্রুত করব। আর নর্মালি এখানে কিন্তু অনেক ডায়মন্ডের স্পিন এমন না, 5টা স্পিন 90 ডায়মন্ড, অনেক সময় টোকেনের কারণে আমাদের এই স্পিনটা যেমন 36 ডায়মন্ডে হয়ে যাচ্ছে, এরকম হবে। টোকেন দিবে, কম বেশি করে ডায়মন্ড খাবে। আরে বিজনেস রে ভাই।
And Eid Mubarak.
ভাই গুরুদেব কিন্তু খারাপ বলেনি, কারণ নতুন নতুন যে ইভেন্টগুলো দেয় এই ইভেন্টগুলোর মাধ্যমে কিন্তু গেরিনার ঈদ পালন হয়। কারণ নতুন নতুন ইভেন্ট আসলে পোলাপান মনে করো যে আমার মতো যেমনে তেমনে এইভাবে করে ইভেন্টগুলো বের করতে আসবে, আর গেরিনার মনে করো যে কামাইয়ের সাথে তো ঈদ লাগবেই ভাই। এখানে একটা জিনিস হচ্ছে যে আমাদের ওই যে আগে কোবরা বান্ডিলের সর্বপ্রথম যে ইভেন্টটা দিছিল এই টাইপের ওই রকম, মানে আমাদের 5টা টোকেন পাইতে হবে, দেন আমরা গ্র্যান্ড প্রাইজটা পাবো। এখন কথা হচ্ছে যে নর্মালি যে ইভেন্টগুলো আরো আসছে, তবে ওই ইভেন্টগুলোতে কিন্তু সচরাচর আমরা অল্প ডায়মন্ডের মধ্যেই পেয়ে গেছি। কিন্তু এখানে পয়েন্ট হচ্ছে যে নারুটোর মতো ইভেন্ট, এরকম একটা মানে কড়া ধামাকা ইভেন্টে কিন্তু গেরিনা এত সহজে দিবে না, এটা আমার বিশ্বাস, আমার মন বলছে। এই দেখো অলরেডি আমাদের প্রায় 1000-এর মতো ডায়মন্ড খরচ হয়ে গেছে, কিন্তু আমাদের টোকেনের দিকে তোমরা যদি লক্ষ্য করো একটা টোকেনও পাইনি ভাই। 90 ডায়মন্ডের করে স্পিন ওইখানে অনেক সময় কম লাগতেছে, তার মানে বুঝো 1000 ডায়মন্ডে প্রায় অনেকগুলো স্পিন আমাদের হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আমাদের একটা টোকেন দিইনি ভাই। তো আমরা একটু ক্যারেক্টারটা চেঞ্জ করে নিলাম, এরপর আবার স্পিন মারবো ভাই। বিভিন্ন টেকনিক আমরা কিন্তু খাটাবো আজকে, এই খুব সহজে আর কি ইভেন্টটা দেখি কমপ্লিট করা যায় কিনা অল্প ডায়মন্ডের মধ্যে। গাইজ তোমরা তো ইটস বাজার ওয়েবসাইটের নাম শুনেছো, এখানে কিন্তু খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে 10 সেকেন্ডে ডায়মন্ড দেওয়া হয়। আর তোমাদের সুবিধার জন্য একটা কথা বলি, ওইখানে গিয়ে কিন্তু একদমই অল্প টাকার যে ডায়মন্ড আছে ওইটা কিনে চেক করে দেখতে পারবা তাদের সার্ভিস কতটা সুন্দর। আর এটা কিন্তু 100% ট্রাস্টেড একটা সাইট আমি বলে দিচ্ছি। তো যাও এখনই গুগলে গিয়ে সার্চ করো ইটস বাজার, অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্ট গুলো কবে আসবে সেটা কিন্তু খুব সহজে জেনে যেতে পারবে যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। তো এখানে আমরা আবারও একটা স্পিন করলাম, কিন্তু তেমন আশানুরূপ কোনো আকাঙ্ক্ষা বা কোনো পরিস্থিতি আমরা এখানে দেখতে পারতাছি না। তবে এই ড্রেস আপটার যে অ্যানিমেশন গুলো এটা কিন্তু অমায়িক, খুব সুন্দর লাগছে। আর যারা নারুটো ফ্যান আছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভাই কতগুলো ডায়মন্ড শেষ হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের একটা টোকেনও দিল না ভাই। গেরিনা এটা কি শুরু করতেছে? গেরিনা মনে হয় আগে কয়েকটা ইভেন্ট আমার একটু কপাল মানে ভালো রেখে, লাক ভালো রেখে দিয়ে দিয়েছিল, তো মানে অল্প ডায়মন্ডে পেয়ে গিয়েছিলাম, যার জন্য সেই ডায়মন্ড গুলো নেওয়ার ধান্দা গেরিনা আজকে আমাদের সাথে করে দিচ্ছে মনে হচ্ছে, মানে করে দিচ্ছে 100% শিওর। এখানে কিন্তু ভাই একটা টোকেন দে তো ভাই, অ্যাটলিস্ট একটা টোকেন দে আমাদের। এ কোন কথা ভাই, বুঝলাম না এটা। এ ভাই এবার একটু অন্যরকম দেখলাম মনে হলো, হ্যাঁ এতক্ষণ বাদে ভাই একটা টোকেন দিছে। আমি তো ভাবলাম যে হয়তো বা এতক্ষণ দিছিল না গ্লিজের কারণে, তো এখন হয়তো বা দুইটা দিবে। ওরে ভাই গেরিনা এত দয়াশীল না, কি জানি আবার কতক্ষণ আমাদের স্পিন করতে হবে, করতে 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 তারপর না আবার মনে হয় একটা টোকেন দিবে, এরকম একটা চিন্তা ভাবনা আমার মনে হচ্ছে। যেহেতু ভাবসাব ভালো না ভাই, আমি গেম থেকে ব্যাক দিয়ে আবার ঢুকছি, তারপরে ক্যারেক্টার চেঞ্জ করছি, এই দেখো একবার গেম থেকে বেরিয়ে আবার ঢুকলাম, তারপরেও ভাই কোনোটাই কোনো কাজ হচ্ছে না। এটা কোনো কথার মধ্যে পড় না ভাই। 1370 ডায়মন্ড আছে ভাই, কত স্পিন করতেছি এর তো কোনো দিক ঠিক নাই। আগে অন্যান্য ইভেন্টে স্পিন কতগুলো করছে এটা দেখায়, বাট এতে তো কোনো মানে কি বলবো। যাই হোক আমাদের থেমে গেলে চলবে না। গেরেনা যদি আমাদের সাথে একটু বেশি বড় লোকত্ব ভাব দেখায় তো আমরাও কিন্তু নানান রকমের ধান্দা জানি, আমরাও কিন্তু ইভেন্ট বের করতে হবে কিভাবে সেটা আমরা জানি, ঠিক আছে। তো আমাদের সাথে কখনোই পাঙ্গা নেবা না, কারণ অলরেডি আমি কিন্তু গরিবের লোকেশ গেমার। কি রে ভাই, সত্যি সত্যি থেকে ডায়মন্ড আমাদের 800 এই চলে আসছে, এদিকে একটা টোকেন পাইছি ভাই। গেরেনা যে কি, ও এতক্ষণ পরে আরো একটা দিল, অবশেষে দুইটা টোকেন হইলো ভাই। আচ্ছা আচ্ছা, আমরা হয়তো বা ডায়মন্ড বাড়লো, কারণ হচ্ছে কি আমি যখন দেখছি ডায়মন্ড শেষের দিকে তখন আবার আমার যে দাদা আছে ওর মেসেজ, দাদা তাড়াতাড়ি ডায়মন্ড পাঠাও। পরে দেখি যে মানে স্পিন করতেছি, ওর মধ্যে ইনস্ট্যান্ট ডায়মন্ড চলে আসছে। ওই ডায়মন্ড আসার পরেও কিন্তু আমাদের প্রায় আরো অনেক ডায়মন্ড গুলো চলে গেল, বাট এখন পর্যন্ত দুইটাই থেকে গেল। চিন্তা ভাবনা করতেছি ভাই এ কি কাহিনী শুরু করলো গেরিনা আসলে। আমি ইমোট টিমোট দিচ্ছি, হ্যাঁ মানে একটু ভাবসাব নিচ্ছি যে আয় তোর সাথে খেলা হবে, খেলা হবে মানে হবে। তো রেগে বেগে আবার স্পিন শুরু করে দিয়েছে। ওরে গেরিনা আমার ভাষণ শুনে ভাই আর একটা টোকেন দিয়ে দিছে ভাই, তিনটা তিনটা হয়ে গেছে রে ভাই, কিন্তু আর দুইটা কত ডায়মন্ড যে নেবে এটাও তো ভাবতাছি ভাই। স্পিন করতে থাকি ভাই, কত দ্রুত স্পিন করতেছি, তারপরেও ভাই দিতাছে না ভাই, এত সময় লাগে না। আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে মেবি আজকের ভিডিওটা ইভেন্টের বানাইতে গেলে মোটামুটি 5 মিনিটের ভিতর কভার হয়ে যাবে, কারণ হচ্ছে যে ইভেন্ট যেহেতু 90 ডায়মন্ডের একটা স্পিনের ইভেন্ট, তো এইখানে নর্মালি আমাদের অনেক দ্রুতই যে টোকেনগুলো দিয়ে দেয় এবং আমরা গ্র্যান্ড প্রাইজ পেয়ে যাই। কিন্তু স্পিন করতে এসে দেখি ওমা না ভাই, একটা টোকেন দিতে ওদের যে কত কষ্ট হচ্ছে আর কত ডায়মন্ড গুলো লাগতাছে। তো আমি আবার একটু ইভেন্ট থেকে বেরিয়ে ইমোট টিমোট দিয়ে আবার স্পিন শুরু করে দিলাম। মানে রাগ হয়ে যাচ্ছিল ভাই যে কি আই তোর সাথে গেলে না খেলেই দি, মানে ভাই পুরো মাথা নষ্ট। আমি এত ডায়মন্ড এইখানে কত স্পিন করতেছি, এরপরেও যদি না দেয় তখন কতটা রাগ হয়। তারপরেও এখন আমাদের কিচ্ছু করার নেই, স্পিন করতে হবে, কারণ ডায়মন্ড ভাই এখানে অনেকগুলো আমাদের ওয়েস্ট হয়ে গেছে। তো অলরেডি এখানে এতগুলো ডায়মন্ড চলে যাওয়ার পরে ইভেন্ট ছেড়ে তো আমরা চলে যেতে পারি না। আমরা তো ভাই বলছি না আমরা গরিবের লোকেশ গেমার, তাই এত সহজে আর মানি আমরা মানি না, সেজন্যই তো থামবো না, স্পিন করতে থাকবো। আর আর দুইটা টোকেন ভাই একটা স্পিনে দিয়ে দে না, তোর উপর একটা খুশি হয়ে যায় আমি। না গেরিনা বলতেছে তোরে প্রায় সময় আমি বিভিন্ন ইভেন্ট খুব কম ডায়মন্ডে দিয়ে দিত, তো এই ইভেন্টটা তোরে একটু বেটে ছেড়ে দেবো, তারপর দেখবি কেমন লাগে। এরকম করলে ভাই আমার সাথে অন্যায় হয়ে যাবে ভাই। আমি কত কষ্ট করে ডায়মন্ড জমাইছি ভাই, কত কষ্ট করে ডায়মন্ডের টাকা জোগাই আমি। যাই হোক বুঝতে পারছি গেরিনা আমাদের কি পরিমাণ ভালোবাসা, মানে ডায়মন্ড খেয়ে নিচ্ছে। তো কি আর করার, আমরা যে তিনটা পাইছি এগুলো একটু ক্লেম করি বা একটু দেখি ভালো লাগুক। এর যদি গ্লিচ টিলিচ থাকে ছুটে গেল তো ভালো হইলো, তারপরেও দেখা যাক কি হয়। এখন আমাদের দ্রুত স্পিন করতে হবে, এছাড়া আর কিছু করার নাই। যেহেতু এখনো আমরা প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি, আমাদের তিনটা টোকেন পাওয়া হয়ে গেছে, আর দুইটা টোকেন এখন এক ঝলকে গেরিনা দিয়ে দাও, সোনা পাখি মনা পাখি দিয়ে দাও, না হলে কিন্তু আসলে আমাদের সাথে অন্যায় হয়ে যাচ্ছে আজকে ভাই। আসলে ভাই অনেক ডায়মন্ড খাচ্ছে ভাই, এমন একটা ইভেন্টে এত ডায়মন্ড খাবে আমি কল্পনা করতে পারিনি ভাই। ভাই আমি দুইবার দুইবার করে অনেকগুলো ডায়মন্ড নিছি, সেই ডায়মন্ড গুলো দেখো 652 ডায়মন্ডে চলে এসেছে। এখনো আমাদের দুইটা টোকেন পাইতে হবে, মানে তিনটা টোকেন দিচ্ছে মাত্র। আমার তো মনে হচ্ছে টোটাল আজকে 10,000 ডায়মন্ড না লেগে যায় ভাই। এরকম একটা ইভেন্টে একটা বান্ডিলের জন্য যদি আমার 10,000 ডায়মন্ড এইভাবে খেয়ে দেয় তাহলে নর্মালি আর কিছু বলার থাকে না। এখনো তো কয়েকটা স্পিন করা যাবে কিছু ডায়মন্ডে, কিন্তু এই ডায়মন্ডে হয়তো দেবে না আমাদের। আবারও টপ আপ করে নিয়ে আসতে হবে, কিচ্ছু করার নাই ভাইয়া। দিয়ে দাও ভাই, একটু ইমোশনাল কথা শুনে দিয়ে দাও, দাও দাও দাও। না হইলো না। ওই ভাই আরেকটা দিছে দিছে দিছে, হ্যাঁ এ দিছে ভাই। তার মানে এখন আমাদের আর একটা টোকেন বাকি আছে, ওটা পাইতে হবে, না পাইলে কিন্তু আমাদের বান্ডিল নেওয়া হচ্ছে না। এই জন্য এদিকে আমাদের ডায়মন্ড সব শেষ, গানের স্ক্রিনটা মোটামুটি চলে, এই জন্য আমরা আবারও কিন্তু ডায়মন্ড নিয়ে চলে আসবো, যেহেতু আমাদের আর একটা টোকেনের জন্য ইভেন্ট তো আর ছাড়া যায় কি আর করার, আমরা আবারও ডায়মন্ড নিয়ে চলে আসবো, কারণ যেহেতু 2 ডায়মন্ড ছিল, 2 ডায়মন্ড তো আসলে গরিবেরই থাকে। এখন আমরা একটু ভাবসাব নিলাম, যেহেতু ডায়মন্ড আবার নিয়ে চলে আসলাম, মানে বড় লোক তো ভাব দেখালাম, তো চিন্তা ভাবনা করতেছি আর দেখাতে চাচ্ছি না ভাই। অনেক অনেক ডায়মন্ড খেয়ে ফেলাইছি, প্রায় আমার 6000 প্লাস ডায়মন্ড শেষ করে ফেলছে এত। এখন এই বর্তমান অ্যাকাউন্টে যা ডায়মন্ড আছে এর মধ্যে পেয়ে গেলে তো বেশ ভালোই হইলো, কিন্তু ভাই এরকম একটা ইভেন্ট আমি বারবার এক কথা বলতেছি, এরকম ডায়মন্ড খাওয়ার তো কোনো কথাই বা এরকম প্রশ্নই আসে না ভাই। হ্যাঁ কি আর করার, এখন আমাদের 1678 ডায়মন্ড আছে, তো দেরি করা যাবে না, স্পিন গুলো দ্রুত করতে হবে। আর এই ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালোবাসার ভাই ব্রাদাররা একটু বেশি বেশি শেয়ার করে দিও। সেই ছোট্ট থেকে আজ এই পর্যন্ত তোমাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আরো অনেক কিছু করতে পারবো, তো সেই ভালোবাসাটা রাখো। আর আমিও চেষ্টা করবো সবসময় তোমাদের সুন্দর সুন্দর মানে বিনোদনমূলক ভিডিও তোমাদের হাসানোর চেষ্টা করবো সবসময়, অবশ্যই অবশ্যই। তো যাই হোক, এখানে আমরা স্পিন তো ভাই করেই যাচ্ছি করেই যাচ্ছি, দুই একটা টোকেন মোকেন দিচ্ছে ভাই। আবারও কি আমাদের ডায়মন্ড নিয়ে আসা লাগবে ভাই? একটা টোকেনের জন্য প্রায় 2000-এর মতো ডায়মন্ড প্রায় ওইরকমই হবে ভাই রে ভাই। আমাদের কিন্তু 800 ডায়মন্ডে চলে এসেছে ভাই, 2000 ডায়মন্ডের থেকে 800 ডায়মন্ডে চলে এসেছে। কি বলবো আসলে কিছু বলার নাই। গেরিনা আজকে খেলা খেললো, এ সারা জীবন মনে থাকার মতো খেলা খেলে দিল ভাই আমার সাথে। আর আমি বলতাছি তোমরা এরকম ইভেন্ট গুলো বের করতে যাও না, একটা বান্ডেলের জন্য এত টাকা পয়সা অকারণে গেমের পিছনে ঢাইলো না। এখন ভাই ভিউয়ার্স পাইতে হলেই যে তোমাদেরকে সবসময় বলতে হবে ইভেন্ট নাও ইভেন্ট নাও হ্যান ত্যান এই সে, ভাই এগুলো আমি করতে পারবো না। যেটা ভালো তোমাদের জন্য আমি মনে করবো সবসময় সেটাই মনে করবো, কারণ তোমাদের ভালোই যদি আমি না চাইতে পারলাম তো তোমাদের ভালোবাসার মূল্য আমি কতখানি দিতে পারলাম। যাই হোক, এখানে ক্যারেক্টার চেঞ্জ করে আবারও কিন্তু আমরা স্পিন করতেছি। ডায়মন্ড কিন্তু 472-এ নেমে এসেছে। এখন ভাই দিয়ে দাও, এই শেষ মুহূর্তে এসে একটা ভালোবাসা দিয়ে দাও। আমি মনে করি এই মুহূর্তে একটা ভালোবাসা যদি পেয়ে যায়, ও অবশেষে ভাই অনেক অনেক প্রতীক্ষার পরে অনেক ডায়মন্ড খরচা করার পরে কিন্তু আমরা ফাইনালি 5টা টোকেন পেলাম। তো দেরি করবো না, চলো আমরা এই বান্ডিলটা নিয়ে নিই, কারণ এই বান্ডিলটার আসলে অনেক মূল্য হয়ে গিয়েছে। আর বান্ডিলটাও দেখতে কিন্তু একদম অমায়িক। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেও এই মালের বেটার নাম কি। আর এখানে কিন্তু মোটামুটি আমরা ওপেন করে দেখতে পারতাছি একটা animation plus full dress up আছে, বাক বাক করে আমরা পড়তে পারবো। তো অ্যানিমেশনটা আমরা যদি একটু দেখি, অ্যানিমেশনটা কিন্তু শুরুতে আমরা দেখেছিলাম, এক কথায় অসাধারণ এই অ্যানিমেশনটা। এবং এই যে মানে সাদা যে গেটআপে আসলো এটাও কিন্তু সুন্দর লাগছে। আরো নারুটোর বেশ কয়েকটা বান্ডিল আসবে অবশ্যই, সেই ইভেন্টগুলো হয়তো আমাদের সামনে দিবে। আর তোমরা যারা যারা ইভেন্ট কমপ্লিট করছো অবশ্যই কমেন্টে জানিও কত তোমাদের থেকে গেরিনা ধান্দা করে নিয়ে নিয়েছে। আর ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে। যাই হোক, এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।